ফাওনা তারে মাতুন নে দোকানে কয়েকদিন বাজার কইরা ই দাড়ি দুই আর যায় না চূড়া মাতুন নে অন্য দোকানে সংযোগ দিছে এরকম ভালো ভালো ষোলো সাত অক্ষর নয় হাতখালিতে আছে মাতুন নে কয়েকদিন বাকি হতো আমার মুসাইদ মামুর দোকান কয়েকদিন বাকি খাইলে ফুল গিয়া গাড়ি তুলে এই দাঁড়িতে যাই না এরকম আসেনি না না হ্যাঁ সাদতপুরের মুসলমান আজকে যারা মাহফিলে এসেছি জানি না রে ভাই কার জন্য এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। কত মানুষ ঘুমায়, ঘুম থেকে উঠে এই রঙিন পৃথিবী দেখার সুযোগ পায় না, ঠিক না বেঠি? এমন তো আপনি আমার ব্যাপারও হতে পারে। পাক্কা কারো যদি পাওনা থাকে পাওনা পরিশোধ করে নিবেন। প্রথম নম্বর মানুষ জাহান্নামে যাইব বোর পাওনার কারণে। মাতুন না এক লাখ এক টাকা কাবিল লেখাইছে, মাতুন না কত কত এক টাকা পাঁচশো যে দিছিল পঁচানব্বই হাজার পাঁচশো বউ ভাই। আর হে আবার হুজুর দোয়া করুন, কোন ঋণ ফিরিন নাই আমার, আমার তার গপ করে। আমি যে গেলে বিয়া করছিল যে মোহর কত লাগাইছেন, হয় এক লাখ লাগাইছিলাম আর ওই পাঁচশো দিছিলাম, আর এটা তো দেওয়ার লাগে না। সাদকপুরের মুসলমান অন্যের কাছ থেকে কর্জ আনলে আদায় না করলে দুনিয়া তো মাফ নাই, পরকালেও মাফ নাই, ঠিক না বেঠিক? আপনার স্ত্রীকে যে পরিমাণ মোহরানা লেখাইছেন দুনিয়াতে যদি পরিশোধ না করেন অথবা মাফ না নেন, দুইটা পথ। কয়টা? আরো জোরে কোন। আজকে আজ থেকে গিয়ে ওই ফাউদুরে মাফ নিবা দেওয়ার ব্যবস্থা ফাউদুরলে কি তাই তো যেত পরকালে গুতা খাওয়াতে কে দুনিয়া ফাউদুর আলো বালালা মন গো মাফ করে দেয়া লাগবো, যে ওয়াজ দিছে খাটকাইয়া আর দাওয়াত দিতাম না, এবারও দিছিলাম না, বেড়া সারা লাগিয়ে আইছে মাতুন না। হ্যাঁ কইব না, হয়তো আদায় করতে হবে, না হয়তো বিবির কাছ থেকে মাপ নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, তোমরা খুশি চিত্তে তোমাদের বিবির মোহরানা আদায় করো। মোহরানা হলো প্রাপ্য ঋণের মতন, অন্যের কাছ থেকে ঋণ আনলে না দিলে যেভাবে আদায় হয় না, আপনি আমার স্ত্রীকে যে পরিমাণ মহারানা লেখাইছেন ভাইসা, যদি আদায় না করেন মরার পরে হজের সওয়াব, তেলাওয়াতের সওয়াব, শীতের দিনের ঠান্ডার তাহাজ্জুদের সওয়াব আপনার বিবিকে দিয়ে দিতে হবে। বিবিও আপনাকে ছাড় দিবে না। ইয়াউমা লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। কথা বলেন ঠিক না বেঠিক? ফুল মোহর আদায় করছেন কতজন একটু হাত উঠাচ্ছেন দেখতাম, যারা দিছেন আর দেখতাম চাই না। একজন পাইছি, কারণ কারণ একটা একটু একটা একটা মিনিট নয়, একজন, দুইজন, তিনজন, ওই ফাঁসে একজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। আমার বিয়াই ওরেন খেলাফি, বিয়াইনের কাছে মাপ চাইবা যদি টাকা না থাকে, আর নাইলে দেলাইবা নামান। তাহলে বোঝা গেল মেজরিটি পার্সন রেল খেলাফি। মাতুন না, আপনি কে বুঝছেন না? মেজরিটি পার্সন রেল খেলাফি। এটা আল্লাহ কইছুন যে তুমি যদি তোমার বউরে মোহরানা না দিতে পারো তাহলে একটা অফার আছে, বউরে কুশিবাসি হইয়া কইবা রেইনের জ্বালায় ঘুমে ধরে না, অভিনয় করতে হইব একটু, মাতুন না এমনি বাদ দিলাইব নি। তো বউ জিগায় কিছুই অত তার ঋণ অত তোমার তুমি অত পঁচানব্বই হাজার পাইতা, হ্যাঁ কোনদিন পরিশোধ করো মোরা। বউর সাথে যদি আপনি বালা আচরণ করে থাকুন, বউ আমার ঋণের লাগি টেনশন করুন, আল্লাহ রাস্তা মাফ করে দিলাম ঘুমাই। আর যদি বদ্যি বদ্যি ফিটাই, বউ কব মাফ না, তোর সাথে বসে। কথা ঠিক না বেশি? বিয়াই হই দিছুন না যে বলা আজকে গিয়া একটা জুত করে লইবা। কথা বুঝাইতেছি নি? আরো জোরে কথা বুঝে আসতেছে তো? মাফ নিতে হবে, না হতো আদায় করতে হবে। এছাড়া আদায় না করে যদি মরছে তখন আল্লাহ মাফ করে দিলাম, বাচ্চার মারে দেখাইতাম দিতাম আল্লাহ মাফ করে দিলাম, খানা একেবারে গরু ডুক্কা হইলে মাফ হইতো না। এটা হক করে না, এটা হক ইবাদত। কথা বুঝে আসছে? কারো যদি পাওনা থাকে, পাওনা পরিশোধ করতে হবে আগে, তওবা করতে হবে পরে। জমিতে ফসল লাগানোর জন্য অন্যের সেচা পানি চাইরা দিসলাম, ইজেতে শুননাই পানি চূড়া মাতুন নে, এটাও তো অবাক লাগবো। মালিকের লাগবো, ভাই সাহেব তোমার ক্ষেতের মালিক ডাক দিয়ে চাইরা দিতাম, যদি মাফ না চাই তাহলে পরকাল ফিটো তেল দেওয়াই হইব। মাতুন না। যৌবনের উন্মাদনার সময় অন্যের কাছে ডাব চুরি করেছ, পেঁপে চুরি করেছ, বুঝো নাই। আজকের ওয়াজে বুঝতে পেরেছ, এটাও হক্কুল ইবাদ। যার গাছের ডাব চুরি করছো হয়তো টাকা দিবা, নাইলে চাচার পাও ধইরা কইবা চাচার এক জুপটা ডাব নিসলাম বেটা। বাঁচুন না চাচা, মাফ করে দিলা রে, মাফ করে দিলে মাফ হইব। দেখলে আবার লাঠি লইয়া লিয়ে সাধুপুরের রাস্তা মাফ করতে ঘর চাচা, যে ওয়াজ দিছে কাট কাটলে নাহলে খেচি দিব, জীবন মাফ হইত না। হইব। মোহর হইল আদায় যোগ্য ঋণের মতন, মাফ না দিয়া রেহাই পাওয়ার কোনো পথ নেই। আগে আমরা দেশের মধ্যে একটা বাটপারি আছিল, এক লাখ এক টাকা মোহর লেখাইছে, দশ টিকি পাঁচ টিকি দুই টিকি ইটা একটা গাট্টি বান্দা জামাই নামক বাটপার বাসর গড় খালে আগায় আর ফিচ্ছয় আসিল নি বাচ্চা যা। এই মশলা বুঝে যে মোহরানা না দিলে বিবির সাথে মিলামিশা করা একবারে সঠিক না, এটা হইল পাটপর ঋণ। তো হে আগ্রহ আর ফিচ্ছায় বউ জিগায় আগ্রহ আর ফিচ্ছাও কে লাগে লাল নীল বাতিও জ্বলে বাসর ঘর। হয় এক লাখ এক টাকা মহর লাগাইছি, দিতামও পারতাম না, আইতামও পারতাম না, তুমি যদি একটা সুযোগ দাও দয়া করে। বউ জিগায় কিতা, ওই ইফুতলার মধ্যে কিছু টাকা আনছি, ইলাল ভাইয়া যদি মাপ দিলাও আগাইমো, নাইলে খালি ফিচ্ছাইমো। বউ পরীক্ষা ধরছে নি ভাইসা, যদি হয় মাফ করতাম না, ভবিষ্যতে সামান্য দ্বন্দ্ব হইলে কইব তোর সাথে বাসর করে বলছিল না লো, তুই যে ব্যক্তি। আর যদি মাফ করে বেলায় খুশি মনে শেষ মাতুন না। মহিলারও চালাক, মাফ করে কি সিস্টেমে যাইলে মহিলার ডাক দেখ হয় টাকা পয়সা কিতা আপনারা যে পাইছে মাফ হইব, মাফ দিছে। বানিয়াচঙ্গের মখলিসুর রহমান সাহেব বয়ান করে সংগ্রামের আগের ঘটনা। বানিয়াচুং টাকার দাম হয়েছে দেড় হাজার, আজমিরিও এক হাজার। বেচবো হ্যাঁ পাঁচশো কম, এই সময়ের পাঁচশো অনেক দাম, পাঁচশো টাকা দিয়ে দুই করে জায়গা রাখুন দিত, ঠিক আছে রে বাচ্চা।
এখন যেত তো।
মালিকে দেখা বেচছে না, লইয়া আইছে। শিবপার রাস্তায় যাওয়ার পথে আঞ্জনের পুকুর বার নামক একটা জায়গা আছে, এটা পাঁচ বছর আগে আমারও রাত দুইটার সময় ধরছিল, দুই রাস্তা শরীর চেক আপ করছে, চারটা মোবাইল নিছে আর টাকা টুকা সব লইয়া গেছে গিয়া। ইখানে যে টাকা লইয়া ফিরত আইছে, ডাকাইতে বলতে ফিট ফাতারে বাড়ি দেখো টাকা বেচলে না কেন লাগিয়া, কয় সাপ বান্যা শুন দেড় হাজার দাম হয়, আজমিরি এক হাজার বেশি কেমনে? ডাকাইতে বলতে হয় লাভ খাস্তা তো আমরা, তুই যাই তুই তোরে টার্গেট করছি তোর মুখ শুধু বেচ চাইতে আমরা লাগি সেফটি হইলে নিরাপদ, টাকা লইয়া গেলাম গানে, এখন টাকা লইয়া যাওয়া খুব কঠিন। কয় আল্লাহ রাস্তা মাফ করিয়া দিন। দেখার মালিককে হয় এখন ডাকাইতে বলতো আমরা ওয়াজও যায় টুপি লাগাইয়া, কখন ওয়াজ যে অসন্তুষ্ট হইয়া যদি কেউ কেউ কিছু দান করে এটা হালাল হয় না। হাদিসে আছে লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবে নাফসিন। তুই খুশি হইয়া যদি দেখার রচি আমরা তো দেশ আমরা নিমু, হারাম কাজ করতাম না। আর দুইটায় দুই দাঁড়িয়ে দেয় কিরিচ দইরা রাখছে, কিতা দইরা রাখছে কিরিচ। বেড়ায় যদি খালি।